তো আসলাম আমি সুমনাদের বাড়ি। তো সুমনাদের বাড়িতে আসার পর দেখছি সুমনা একদিকে টিভি দেখছে, সুমনার ছেলে আরেকদিকে কার্টুন দেখছে। তো আমি বেসিক্যালি এসেছি একটু ঘুরতে, টাইম পাস করতে, লুডো খেলতে, একটু পানও খাবো, সাথে চা খাবো হয়তো।
আচ্ছা, পান বানানো আছে তোর পাশে, তোর জন্য ওই পাশে দেখ দেখ, হ্যাঁ গিয়ে দেখ।
বা পান বানানো আছে। ওয়াও, এই না হলে বান্ধবী, ও জানে আমি পান খেতে ভালোবাসি, ও আর আমি দুজনেই পান খাই একসঙ্গে। ওয়াও ওয়াও,
বাংলাদেশি জর্দা দিয়ে একটু দেখা দেখা।
এই যে দেখো দুটো পান বানানো আছে, আর একটা কার জন্য বানিয়েছি আমি জানি না।
আচ্ছা,
তো আমি এখান থেকে একটা তুলে নিচ্ছি, একদম রেডি পেয়ে গেছি, এর থেকে আর কি চাই।
কিরকম লাগছে?
দারুণ লাগছে। এই যে জর্দা আছে, সুপারি আছে, চুন আছে।
আচ্ছা
এটা বাংলাদেশি জর্দা স্পেশাল।
আচ্ছা
এটা খেতে খুবই ভালোবাসি এই জর্দাটা, নর্মাল জর্দা থেকে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি টাইপ হয়, সঙ্গে হচ্ছে একটা ফ্লেভার আছে এক্সট্রাই, যেটার জন্য খুবই ভালো লাগে।
আচ্ছা। হুম হুম।
তো এই পানটা এখন আমি খাবো। সঙ্গে দেখতে পাচ্ছি একদম মহারানী ভালো দুটো বিড়াল এখানে শুয়ে আছে, যেগুলো ওর জানের টুকরা। তো ওই বিড়ালগুলোকেও নিজে না খেয়ে দুধ, মাছ, মাংস, ও তো খাই না মাংস, তারপর ওদেরকে খাওয়ায় নিজে না খেয়েও।
একটু গান কর না।
আমার গানের গলা খুবই বাজে, তার কারণ আমি নিউজ করতে পারি, ওই গলাটা আছে, কারণ গানের গলা খুবই বাজে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। বাই, দেখা হচ্ছে পরের চ্যানেলে।